প্রিয় ছাত্রছাত্রী, এই কিছুক্ষণ আগে মাধ্যমিকের ভৌতবিজ্ঞান অর্থাৎ ফিজিক্যাল সায়েন্সের পরীক্ষা হয়ে গেল। তোমরা শর্ট প্রশ্নের উত্তরগুলো একটু মিলিয়ে নাও। দেখো, প্রথম প্রশ্নের উত্তরটা হবে অপশন সি, সিও টু। দ্বিতীয়টার উত্তর হবে বি। তিন নম্বর ওয়ান পয়েন্ট থ্রি অ্যান্সার হবে D. One point four answer হবে D. One point five answer হবে সি। ওয়ান পয়েন্ট সিক্স উত্তর হবে এ, শূন্য ডিগ্রি। ওয়ান পয়েন্ট সেভেন উত্তর হবে option C. One point eight উত্তর হবে D, silicon. One point nine হবে এ। ওয়ান পয়েন্ট টেন উত্তর হবে এ। ওয়ান পয়েন্ট ইলেভেন উত্তর হবে বি। ওয়ান পয়েন্ট টুয়েলভ উত্তর হবে বি। ওয়ান পয়েন্ট থার্টিন উত্তর হবে ডি। ওয়ান পয়েন্ট ফোরটিন উত্তর হবে ডি। ওয়ান পয়েন্ট ফিফটিন উত্তর হবে এ। এরপর এক নম্বরের প্রশ্নগুলো দেখে নাও। বায়োগ্যাসের মূল উপাদানটির নাম হলো সিএইচ ফোর বা মিথেন, অথবা উত্তরটা হবে C O two. Two point two উত্তর হবে এক গ্রাম প্রাকৃতিক গ্যাসকে সম্পূর্ণরূপে দহন করলে পঞ্চাশ কিলোজুল তাপশক্তি উৎপন্ন হয়। তারপর সত্য মিথ্যা, এটা হবে মিথ্যা। আদর্শ গ্যাস গ্যাস ধ্রুবকের এসআই এককটি হলো G mole to the power minus one K to the power minus one. তারপর নিচের বিবৃতিটি সত্য মিথ্যা, এটা মিথ্যা হবে, অথবাটা হবে তাপীয় রোধ এবং তাপ পরিবাহিতা বিপরীতানুপাতিক। কোন বর্ণের আলোর বিক্ষেপণ সর্বনিম্ন? লাল। তারপরেরটা উত্তর হবে রামধনু, যেটাকে তোমরা রেনবো বলো। আর এমন একটি যন্ত্রের নাম লেখো যেখানে তড়িৎ শক্তি হয়, তড়িৎ মোটর। তারপর উত্তরটা হবে ওয়ান জুল। তারপরেরটা হবে আলফা কণা। টু পয়েন্ট টেনের অথবাটা হবে নিউক্লিয় ফিশন। বাম স্তম্ভ ডান স্তম্ভ, এটা এক নম্বরেরটা হবে সি অর্থাৎ এফ, দুই নম্বরেরটা হবে এফই, তিন নম্বরেরটা হবে ক্লোরিন, চার নম্বরটা হবে কপার তামা। আচ্ছা, টু পয়েন্ট টুয়েলভের উত্তরটা হবে কার্বন টেট্রাক্লোরাইড। তারপর টু পয়েন্ট থার্টিনের উত্তর হবে পটাশিয়াম অরোসায়ানাইড। তারপর অথবাটা হবে আয়রনের মাধ্যমে। পরের প্রশ্ন, তড়িৎ বিশ্লেষণের পরবর্তী পরিবর্তী প্রবাহ ব্যবহার করা যায় না কেন? তার উত্তরটা হচ্ছে পরিবর্তী প্রবাহের দিক সর্বদা পরিবর্তিত হয়, ফলে আয়নগুলি একটি নির্দিষ্ট ইলেকট্রোডে স্থায়ীভাবে জমা হয় না এবং বিশ্লেষণ প্রক্রিয়া ব্যাহত হয়, এই জন্য। তারপরেরটা হবে পিবিএস, লেড সালফাইড। শূন্যস্থান হবে N H two C O N H two. তারপরেরটা হবে টু পয়েন্ট ষোলো N H three plus H C L equal to N H four C L, ঠিক আছে। তারপর ইউপ্যাক নামকরণ হবে প্রোপান টু অল। তারপর ইথায়োনিক অ্যাসিডের গঠন সংকেত হবে C H three C double H. আচ্ছা, পিভিসি পলিফিনাইল ক্লোরাইডের একটি ব্যবহার লেখো, এটা জলের পাইপ তৈরিতে কাজে লাগে। তো প্রিয় ছাত্রছাত্রী, এই ছিল তোমাদের সংক্ষিপ্ত উত্তর, এমসিকিউ এবং এসএকিউ এর উত্তরগুলো। আশা করি তোমাদের পরীক্ষা ভালো হয়েছে এবং তোমরা উত্তরগুলো অবশ্যই মিলিয়ে নেবে। এবং তোমরা এমসিকিউ এসএকিউর উত্তরগুলো তো দেখে নিয়েছো, এইবার তিনের দাগের উত্তরগুলো দেখে নাও। আমি অ্যান্সারগুলো খাতায় করে দিয়েছি, তোমরা একটু স্ক্রিনশট নিয়ে দেখে নাও। থ্রি পয়েন্ট ওয়ানের দাগের উত্তর, থ্রি পয়েন্ট টু এর দাগের উত্তর এইটা, অথবা অংশটা হচ্ছে এই উত্তরটা, তোমরা একটু স্ক্রিনশট নিয়ে নিও। থ্রি পয়েন্ট থ্রি উত্তর অথবা সহ দেওয়া আছে, থ্রি পয়েন্ট ফোর উত্তর এটা, থ্রি পয়েন্ট ফাইভ অথবাটা, three point six, three point seven, three point eight এবং থ্রি পয়েন্ট এইটের অথবা দেওয়া আছে, আর লাস্ট হচ্ছে থ্রি পয়েন্ট নাইন। তো এটা তোমরা একটু স্ক্রিনশট নিয়ে মিলিয়ে নিও, সময় অভাবে আর মুখে বলার সময় পেলাম না। তো আশা করি তোমাদের পরীক্ষা খুব ভালো হয়েছে, উত্তরগুলো মিলিয়ে নাও এবং কার কত স্কোর হচ্ছে একটু জানাও। ধন্যবাদ।